হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন না কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয় এবং কিভাবে শর্ট ভিডিও আপলোড করে এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে সেই ভিডিওটায় 1K, 2K, 3K তারও বেশি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনা যায়। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তোমরা কিন্তু অনেকেই শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয়, শর্ট ভিডিওতে কয়টা হ্যাশট্যাগ ইউজ করতে হয় তা কিন্তু অনেকেই জানো না। তার জন্য আমরা কিন্তু সর্বপ্রথম একটা কাজ করব, আমরা আমাদের মোবাইলের গ্যালারির ভিতরে চলে যাব। গ্যালারির ভিতরে চলে যাওয়ার পরেই এখানে আমরা কিন্তু যেই ভিডিওটা কিন্তু আমরা শর্ট ভিডিওতে আপলোড করব সেই ভিডিওটারে আমাদের একটু কাস্টমাইজ করতে হবে। যেমন হচ্ছে অনেকেই কিন্তু এই কাজটা করে না, এই কাজটা না করার কারণে কিন্তু তাদের ভিডিওতে কখনোই ভিউ আসে না আর আসবেও না আমার মনে হয়। কারণ এই কাজটাই হচ্ছে মেইন। এই কাজটা না করলে কিন্তু এই কাজটা কিন্তু কোনো ক্রিয়েটর তোমাদের বলে নাই বা বলবেও না, কারণ তাদের কিন্তু তাইলে ভিউ চলে যাবে। তোমরা দেখতে পারতাছো এখানে কিন্তু টাইটেলটা আছে, টাইটেলটা কিন্তু এখানেই তোমাদের অ্যাড করতে হবে। তারপর এখানে তোমাদের দেখতে পারতাছো থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। আমি কিন্তু অলরেডি থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখবে রিনেম, এই রিনেমের উপরে ক্লিক করতে হবে। রিনেমের উপরে ক্লিক করার পর এখানে তুমি যেটা যে ডাউনলোড করছো ভিডিওটা বা সেভ করছো সেটা কিন্তু উঠে থাকবে, সেটাকে কেটে তোমরা যে টাইটেলটা দিতে চাও সেই টাইটেলটা এখানে অ্যাড করে নিবে। দেখতেই পারতেছো আমি কিন্তু এখানে হুন্ডা স্টান টাইটেলটা কিন্তু অ্যাড করে নিছি। এবার হচ্ছে তোমাদের 2 থেকে 1টা হ্যাশট্যাগ বা মানে 2 থেকে 1টা ইমোজি ইউজ করতে হবে। যেমন দেখতে পারতেছো আমি কিন্তু 2টা ইমোজি ইউজ করছি। তারপর লেখাটাকে কিন্তু তোমরা কপি করে নিবে। এখান থেকে লেখাটা কপি করে তোমরা কিন্তু গুড করে বা ওকেতে সেভ করে দিবে। সেভ করে দিলেই কিন্তু তোমাদের ভিডিওটার রিনেমটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে বা ভিডিওটার নামটা হয়ে যাবে। এবার যদি এখানে আপলোড করো, ওই ধরলাম ওই টাইটেল দিয়ে যদি আপলোড করো তাহলে একটুখানি ইউটিউবে অ্যালগোরিদম বুঝবে তোমার ভিডিওটার ভিতরে কিছু আছে বা ভিডিওটা প্রফেশনালভাবে আপলোড করা হয়েছে। তার জন্য তোমরা কিন্তু ইউটিউবে চলে আসলাম। আমরা ইউটিউবে চলে আসার পরেই এখানে দেখতে পারবে তোমরা প্লাস আইকন, প্লাস আইকনের ভিতরে ক্লিক করবে। প্লাস আইকনের ভিতরে ক্লিক করার পরেই এখানে দেখবে চারটা অপশন নিচে চলে আসবে, যেমন হচ্ছে শর্টস, তারপর ভিডিও, তারপর লাইভ আর হচ্ছে পোস্ট। এখানে ভিডিও থেকে তোমরা আপলোড করলে কিন্তু তোমাদের ভিডিওতে বেশি ভিউ আসবে বা শর্ট ভিডিওতে বেশি ভিউ আসবে। তার জন্য ভিডিও থেকে আপলোড করে তোমরা যেই ভিডিওটা এডিট করে নিছো, আমরা কিন্তু এইটাই এডিট করে নিছি। তারপর নেক্সটে ক্লিক করব। আমরা কিন্তু অলরেডি আগে থেকেই এডিট করে নিছি, আর কোনো এডিটের চিন্তা নাই। তার জন্য আমরা আবারও নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরেই এবার হচ্ছে আমাদের টাইটেলটা, আমরা যে টাইটেলটা রিনেমে দিছিলাম সেই টাইটেলটাই কিন্তু তোমাদের এখানে দিতে হবে।
আমি কিন্তু অলরেডি দিয়ে দিব। এবার টাইটেলটা তোমরা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারো, এখানে টাইটেলটা দেওয়ার পরেই এখানে তোমরা এই জিনিসগুলো ভুল করো। এখানে কিন্তু তোমরা অনেকে 20টা 30টা হ্যাশট্যাগ দিয়ে তো মানে তোমাদের যতগুলো মন চায় ততগুলোই হ্যাশট্যাগ দাও। এখানে সর্বোচ্চ 3টা হ্যাশট্যাগ দিতে পারবে। যেমন হচ্ছে আমি হ্যাশট্যাগ দিব 3টা, হ্যাশট্যাগ শর্টস, তারপর হচ্ছে দ্বিতীয় হ্যাশট্যাগ হবে তোমাদের চ্যানেলের নাম, মানে আমার চ্যানেলের নাম বিডি ইরফান ভ্লগ, চাইলে তোমরা সাবস্ক্রাইব করে আসতে পারো। এখানে দেখতে পারতেছো বিডি ইরফান ভ্লগ হ্যাশট্যাগ সামনে চলে আসছে, এই বিডি ইরফান ভ্লগ এটাকেও কিন্তু তোমরা দিয়ে দিবে। তারপর হচ্ছে মানে তোমাদের চ্যানেলের নামটা দিয়ে দিবে। তারপর আরেকটা হ্যাশট্যাগ ইউজ করবে, তারপর তোমাদের ভিডিও রিলেটেড যে হ্যাশট্যাগটা আছে, যেমন তুমি ব্লগ ভিডিও বানাও ব্লগ, তারপর মানে টেকনোলজি ভিডিও বানাও টেকনোলজি, মানে এভাবে তোমরা একটা দিয়ে দিবে। যেমন আমি এখানে দেবো স্টান্ট। আমরা কিন্তু দুইটা হ্যাশট্যাগ ইউজ করছি, তিনটা হ্যাশট্যাগ প্রপারভাবে আমাদের টাইটেলটা কিন্তু হয়ে গেছে, আর আমাদের টাইটেলের কোনো কাজই নেই। এবার হচ্ছে আমাদের শর্ট ভিডিওটার থাম্বনেলটা সেট করে দিব ভালোভাবে। শর্ট ভিডিওটার থাম্বনেলটা যদি ভালোভাবে সেট করতে পারো আর যদি তোমার ভিডিওতে ইমপ্রেশন আসে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসবে, সাবস্ক্রাইবার আসবে, কমেন্ট আসবে, লাইক আসবে, মানে সবই আসবে। তারপর এখানে দেখতে পারতেছো আমরা আমাদের মনের মতো কিন্তু একটা ভালোভাবে একটা থাম্বনেল দিয়ে দেবো, যেটা দেখে ক্লিক করবে মানুষে, মানে তোমার মন চাইবে যেটা দেখে মানুষ ক্লিক করে। তারপর এখানে ঘুরে ক্লিক করে দিবে। ঘুরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের টাইটেল আর থাম্বনেলের কাজ শেষ। এবার কিন্তু সবই কমপ্লিট। তারপর এখান থেকে তোমরা কিন্তু এই যে দেখতে পারতেছো ভিজিবিলিটি, এখানে ভিজিবিলিটি লেখা থাকবে, তোমরা এখান থেকে আনলিস্টেড করে দিবে। আনলিস্টেড করে দিলে হয় কি, তারপর মানে লোকেশনটাও তোমরা দেবে না, লোকেশন দেওয়া লাগবে না। তারপর audience know it's made for kid করে দিবে। আমার কিন্তু বাংলা করা আছে, তার জন্য ওখানে অনেকেই বুঝতে পারবে না। যাক, আমি কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমেও দেবো। তারপর এখানে রিলেটেড ভিডিও, অনেকে রিলেটেড ভিডিও অ্যাড করতে পারে না, সেটা কিন্তু কীভাবে রিলেটেড ভিডিও অ্যাড করতে হয়, মানে তোমাদের এই শর্ট ভিডিওটায় যদি মিলিয়ন ভিউস হয় তাহলে কিন্তু এই রিলেটেড ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা অলরেডি অনেক ভিউ পাবে। তারপর আমরা কিন্তু আপলোডের শর্টসে ক্লিক করে দিলাম। তারপর কিন্তু আমরা ইউটিউবটা কেটে দিলাম, আমাদের ফ্রেশ করে নিলাম। এবার হচ্ছে আমরা কিন্তু ওয়াইটি স্টুডিওর ভিতরে কি কি করি তা কিন্তু তোমরা জানতে পারবে। আর এইখানে দেখতে পারতেছো অলরেডি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে ফেললাম। ওপেন করার পর কিন্তু আমাদের এই চ্যানেলটা কিন্তু আমরা অনেকগুলা ভিডিও ডিলিট করে দিছি, তার জন্য কিন্তু চ্যানেলটা ডাউন। তারপর কিন্তু আমরা অলরেডি কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছো ভিডিওটা আপলোড হইতেছে, তার জন্য ভিডিওটার উপরে ক্লিক করলাম। ভিডিওটা দেখতে পারতেছো আপলোড হইতেছে আর চেকিং চলতে আছে। এখানে ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবে আপলোড আর চেকিং হইতে আছে। তোমরা এখান থেকে আপলোড আর চেকিং হবে, তারপর কিন্তু ভিডিওটার এটায় ঢুকবে, মানে পেন্সিল আইকনে ঢুকবে, তারপর এডিট করবে। আমরা কিন্তু অলরেডি আগেই ঢুকে গেছি, তার জন্য তোমরা কিন্তু একটু পরে ঢুকবে। তারপর এখন হচ্ছে আমাদের সর্বপ্রথম টাইটেল দেখতেই পারতেছো, আর আমাদের হবে ডিসক্রিপশন আর ট্যাগ। তার জন্য আমাদের কিন্তু ট্যাগ ইউজ করব আগে। সর্বপ্রথমে টাইটেলটার যে লেখাটা আছে সেটা কিন্তু আমি ট্যাগ দিয়ে দিলাম।
দেখতেই পারতেছো এইখানে কিন্তু ট্যাগ, এটার উপরে ক্লিক করে তোমরা ট্যাগ লিখে দিবে। এখানে ট্যাগ, এটার উপরে ট্যাগ ইউজ করবে। আর এটা হচ্ছে ডিসক্রিপশন। অনেকেই কিন্তু নতুন ক্রিয়েটার, তার জন্য বোঝে না, তার জন্য তোমাদের প্রথম টাইটেলটা এখানে দিয়ে দিলাম আমরা কিন্তু হুন্ডা স্টান হ্যাশট্যাগ মানে ইমোজি ছাড়া। তারপর হচ্ছে আমরা যে চারটা বা যে তিনটে হ্যাশট্যাগ ইউজ করছি সেই তিনটে হ্যাশট্যাগ কিন্তু আমাদের দিতে হবে, মানে হ্যাশট্যাগ ছাড়া। যেমন আমরা দিলাম হ্যাশট্যাগ শর্টস, কিন্তু এখানে তোমাদের শুধুই শর্টস দিতে হবে। তারপর আমাদের চ্যানেলের নাম দিলাম হ্যাশট্যাগ, তার জন্য এখানে আমরা শুধু চ্যানেলের নাম দিবে, মানে তোমরা বুঝতে পারবে যাতে, তার জন্য কিন্তু আমরা বুঝিয়ে বুঝিয়ে আমি বলি। তারপর কিন্তু 3 নম্বর হ্যাশট্যাগটা হ্যাশট্যাগ স্ট্যান্ড, মানে আমরা এখান থেকে স্ট্যান্ডও দিব আর টুক মানে দিব না, হ্যাশট্যাগ টুক এখানে দিবা না, মানে ডিতে ট্যাগে হ্যাশট্যাগ দিলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসবে না, কারণ তোমাদের চ্যানেল স্ট্রাইকও খাইতে পারো। তারপর এখানে দেখতে পারতেছো ডিসক্রিপশন, ডিসক্রিপশনে কিন্তু আমরা কিছুই লিখিনি, তার জন্য আমাদের কিন্তু এই যে টাইটেলটা দেখতে পারতেছো এই টাইটেলটা কপি করতে হবে। সম্পূর্ণ কপি করার পর আমরা কিন্তু ডিসক্রিপশনে এই টাইটেলটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরেই এখানে দেখতে পারবে টাইটেলটা এক জায়গায় আর হ্যাশট্যাগুলো আর এক জায়গায়, তার জন্য হ্যাশট্যাগুলো স্পেস দিয়ে একটু ফাঁক করে নিব, তিনটে স্পেস পাঁচটা ফাঁক করে নিব মানে। তারপর তোমরা 3 নম্বরে দেখতে পারতেছো দুইটা ফাঁক আছে, তার মধ্যে তোমাদের @ দিয়ে চ্যানেলের নামটা লিখে দিবে, তাহলেই কিন্তু দেখতে পারবে চ্যানেলের নামটা চলে আসবে। তারপর এখান থেকে তোমরা মেনশন করে দিবে, মানে তোমাদের চ্যানেলের লোগো চলে আসবে, তারপর মেনশন করে দিবে। তারপর এখানে তোমরা সেভ করে দিবে। আমি কিন্তু সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরেই কিন্তু তোমরা সব কাজ শেষ। এবার হচ্ছে ভিউ আসার পালা। ভিউ আসে না কেন আমাদের চ্যানেলে, এইটা ভিউ আসবে কিভাবে? অনেকেই কিন্তু প্রপার নিয়মে আপলোড করতে জানে না। আর এই ভিডিওটা যদি প্রপার নিয়মে আপলোড করতে আরও টানা যদি তোমরা 20 থেকে 30 দিন বা 1 মাস আপলোড করো, তাহলেই কিন্তু তোমরা ফলাফল পেয়ে যাবে। আর যদি তোমাদের চ্যানেলে ভিউ না আসে তাহলে আমাকে তোমরা আনসাবস্ক্রাইব করে দিতে পারো। আর তোমরা কিন্তু 15 থেকে 20 মিনিট পর ভিডিওটাকে পাবলিশ করবে।